goodmornning, কেমন আছেন সবাই? কালকে বৃষ্টি হয়েছে আর আজকের আকাশটা দেখুন কেমন সূর্য মামা মেঘের আড়াল থেকে উকি মারছে। কখন যে উঠবে আস্তে আস্তে করে সূর্য উকি দিচ্ছে। ওইখানটাতে সূর্য আছে, কি সুন্দর লাগছে, অপরূপ লাগছে। আর আকাশটা জাস্ট এক কথায় ওয়াও, নীল আকাশ। এই নীল আকাশ দেখতে আমার খুব ভাল লাগে, সে যখনই হোক আকাশ দেখতে তো ভীষণ ভালো লাগে। আর তার সঙ্গে এই সুন্দরভাবে সূর্যটি উঠছে। চারিদিক এখনও মানে কলকাতার সকাল এখনও হয়নি, চারিদিকে কুয়াশা দেখতে পাচ্ছেন, হালকা হালকা কুয়াশা, আর সূর্য উঠছে, পাখি উঠছে, অপূর্ব। দেখ, অনেক প্রতীক্ষার পর সূর্য মামা দেখা দিয়েছে, একদম গোল থালার মতো, সোনার মতো জল জল করে সূর্য আকাশে আছে। তো গরম গরম চা বসিয়ে দিয়েছি, লিকার চা। আর এখন আমি ইদানিং সকালে উঠে এক গ্লাস গরম জল খাই, তো সেই জলটাই আমি এখন খাবো। আর এই যে চা হচ্ছে। তো সকালের ব্রেকফাস্টে আছে কচুরি, আলুর তরকারি আর জিলিপি। এটা বাইরে থেকেই আনিয়েছি, কারণ আমরা এক্ষুনি বেরোবো। এই ব্রেকফাস্ট করে নিয়ে তারপর আমরা বেরোবো।
এগুলো ছেড়ে দাও না।
চলো,
ওকে ছিঁড়ে দাও তো, ছিঁড়ে দাও তো।
দেখেছো? পাচ্ছ না তো, ওর পিছনে লাইন আছে, যখন ট্রেন আসবে তখন অটোমেটিক দরজা খুলে যাবে আর তখন ট্রেন চলে আসবে।
তো আমরা এখন চলে এসেছি মেট্রো স্টেশনে। এটা হচ্ছে শিয়ালদা সেক্টর 5 মেট্রো স্টেশন। মেট্রোটা এখান থেকে যায় শিয়ালদা টু সেক্টর 5।
বুঝতে পেরেছো?
তো ফার্স্ট টাইম আমি এই মেট্রো স্টেশনে এলাম।
মজার জিনিসটা বুঝলে কি?
তো দেখুন এক্ষুনি ট্রেন আসবে। আর সবথেকে যেটা নতুনত্ব করেছে, এখন মেট্রো স্টেশনের সামনেটা এই যে পুরো গার্ড করে ঢাকা দিয়ে দিয়েছে, যাতে ওই দিকের রেল লাইন না দেখা যায়।
এটা সলিড করেছে, এটা নতুন করেছে। এখানের মধ্যে তুমি তো এখন দেখতে পাচ্ছ না, এখানে ট্রেন লাইন আছে, এখান থেকে যাবে। বাহ,
কিছু দেখতে পাচ্ছি
দেখতে পাবে না, ট্রেন আসুক তারপর দেখতে পাবে।
তো আমরা এই মেট্রো করেই যাব করুণাময়ী। ওখানে আমরা করুণাময়ীতে নামবো, নেমে আমরা যাব বিদ্যুৎ ভবন। তো চলো চলো। তো আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, কারণ ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল। এই যে বিদ্যুৎ ভবনের অফিস, আমরা এবার ওখানে যাব।
চলো, সবাই চলে গেছে, আমাদের এখন পুরো স্টেশন ফাঁকা হয়ে গেছে। আমরা এবার বাবা নামি, আমাদেরকে ভূতু দাদা নিয়ে চলে যাবে। চলো চলো, আমি আর ভূতু যাচ্ছি আমরা।
তো ওখানে কাজ সেরে আমরা চলে এসেছি আরেকটি জায়গায়। দেখো এখানে লেখা আছে রিওবা ক্যাফে। আমরা রিওবা ক্যাফেতে নেই, আমরা এসেছি মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে। মেট্রোতে এসেছি, এখানে কিছু shopping করব বলে, ঠিক আছে, কারণ সামনে একটা অনুষ্ঠান আছে আমাদের।
ঢোকার ভেতরটাই দেখলাম কি সুন্দর সান্টা ক্লজ, কি সুন্দর করে সাজানো হয়েছে, অপূর্ব লাগছে দেখতে, দারুণ দারুণ, এক কথায় দারুণ। চলো যাই। এখানে এমন জিনিস নেই যে আপনি পাবেন না, এখানে সব কিছু পাওয়া যায়। ট্রলি ব্যাগ থেকে, ধূপকাঠি থেকে, একটা সেফটি পিন থেকে সমস্ত কিছু, সব কিছু দেখতেই পাচ্ছেন সারি সারি বসানো রয়েছে। শুধু নাও, তোমার যেটা পছন্দ তুমি সেটা নাও, তুলে নাও আর পে করো, ব্যাস এটুকুই কাজ। আর এই গোটাটা ঘুরতে তো একটা সারা দিন লেগে যাবে, গোটা মলটা ঘুরতে, জাস্ট এক কথায় অসাম। এখানে আমি বহুবার এসেছি, তো আজকেও এলাম, সেটাও অনেক দিন, বেশ কয়েক বছর পর এলাম। খুব ভাল লাগছে দেখে, এত কিছু জিনিসপত্র দেখে এত ভাল লাগছে না, মনটা জাস্ট ভালো হয়ে যায়। আর আমার একটা ব্যাপার আছে, একটু মন খারাপ হলেই আমি shopping মলে চলে যাই, কারণ ওখানে আমার চারদিকে সমস্ত নানা রকমের জিনিস দেখতে দেখতে খুব ভালো লাগে এবং দেখতে দেখতে মনটাও খুব ভালো হয়ে যায়। এই হচ্ছে ব্যাপার। তো চলো, দেখতেই পাচ্ছ এক গাদা জিনিস, প্রচুর জিনিস। আর ছেলের দেখো, ও এই গাড়ি পেয়ে ভীষণ খুশি। ও এত মজা পেয়েছে যে ও কাউকে হাতই দিতে দিল না সারা সব। প্রচুর জিনিস, যেটা পছন্দ সেটা তুলে নাও। দেখো অঢেল জিনিস, এক খাঁচা কাজু। তো আমরা আমাদের পছন্দ মতো যা দরকার ছিল সব কিছুই shopping করলাম তাড়াতাড়ি করে, কারণ আমাদেরকে বেরোতে হবে, অনেকটা রাস্তা আসতে হবে। প্রচুর জিনিস আছে, অনেক রকমের অনেক ধরনের জিনিস আছে, সব কিছু দেখানো সম্ভব হয় না। যতটুকু পাচ্ছি ততটুকুই মানে দেখানোর চেষ্টা করছি, এই আর কি। তো তোমরা দেখো, আর কোনটা দেখাবো আর কোনটা দেখাবো না সেটাই বুঝতে পারছি না, এত জিনিস। এই দেখো আমরা এখন চলে এসেছি যেখানে সমস্ত কিছু আছে ফ্রোজেন করা, প্যাকেটকে প্যাকেট বসানো রয়েছে। এই যে ফিশ পপকর্ন, তারপর ক্র্যাব, তারপরে চিংড়ি, স্যামন, তারপরে টুনা থেকে আরম্ভ করে ইচ অ্যান্ড এভরিথিং মাছ এখানে রয়েছে ফ্রোজেন করা। শুধু নাও এবং সেটা প্যাকেট খোলো, গরম তেলে ফেলো, ব্যাস দিয়ে মুখে পড়ো। মানে অসাধারণ। আর এই দিকটা তো হচ্ছে পুরো মাংস, একদম দেখতেই পাচ্ছ পুরো পিস পিস করে একদম সুন্দর করে আছে। পর্ক থেকে আরম্ভ করে সমস্ত কিছু, beef, pork, chicken, mutton, each and everything. দেখো সব কিছু। আর এই যে মাছ, ভেটকি থেকে আরম্ভ করে ইলিশ, সমস্ত কিছু, সমস্ত মাছকে কি সুন্দর করে বরফ দিয়ে, মাছগুলোকে কি সুন্দর করে বরফ দিয়ে রাখছে। তো আমাদের shopping করা হয়ে গেছে, আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি বিলিংয়ের জন্য। তো shopping করে এসে বাবুর মনে হয়েছে আরে স্কুলের পড়াটা তো হয়নি, তাই জন্য বাবু বসেছিলেন পড়তে। হঠাৎ করে এসে দেখি উনি এইভাবে শুয়ে আছে, কি না উনি ঘুমিয়ে পড়েছে। পারে এইটুকু বাচ্চা ছেলে কোন সকাল থেকে কে shopping করছে, এই করছে, ঘুরছে, আর পারেনি, বেচারি ঘুমিয়ে পড়েছে। রাত্রিবেলা খাবে কিনা সেটাও জানি না।
আমাদের কার্ডগুলো।
ঠিক আছে, তুই কাজ কর, দেখতে পাচ্ছি। থাক থাক,
এটা কে গো? আমি ভূত। হ্যাঁ,
না আমাকে কাট দাও, কাট দাও,
বিয়ে, জন্মদিন,
এ না 10 টাকার কার্ড।
একটা একটা করে দাও।
অন্নপ্রাশন যাই বলুন না কেন, সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস
এ ভাই,
দেখি দেখি দাঁড়াও মামা দাঁড়াও, যেগুলো খুলে গেছে সেগুলোকে না ঠিক করতে হবে।
হলো কিন্তু এই কার্ড। আর সেই কার্ডই আমরা দুজনে মিলে গোছাচ্ছি। ও আমাকে কিন্তু অনেক হেল্প করেছে।
পেটটা লাগছে।
কেন বাবা,
খেয়েছি বলে তাই মাছ মাংস এরকম করে খেয়েছি বলে তাই জন্য পেটটা ব্যথা করছে।
কি খাবি তাহলে?
মাছের ঠান্ডা ঠান্ডা ঝোল খাবো।
ঠান্ডা জল খাবি? না না, ওষুধ কিছু খাবি?
হ্যাঁ,
কি খাবি ওষুধ?
পেটের ওষুধ খাবো, যন্ত্রণা কমে যায়।
কিচ্ছু হবে না, জল খা। জল খেয়েছিস কি তুই?
এই মাত্র জল খেলাম।
ঠিক আছে, অল্প অল্প করে খা, দেখবি আস্তে আস্তে কমে গেছে।
পেটটা লাগছে।
দাও দাও।
আপনারা দেখতেই পেলেন ঘুমাচ্ছিল।
আরে কটা করে
তারপর বাবু ঘুম থেকে উঠে ভাত খেয়ে ফ্রেশ হয়ে এবার বসেছে নিজের জন্মদিনের কার্ড গোছাতে।
এ বাবা, ওই দেখ
বাবু খুবই এক্সাইটেড, তার জন্মদিন, সে নিজের হাতে কার্ড দিচ্ছে, কার্ড গোছাচ্ছে।
এখানে আবার এটা ঢুকিয়ে দিয়েছে কেন?
আর আমারও এটা দেখে খুবই ভালো লাগছে। যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। এখন টাটা, বাই।
দাঁড়া, কিছু করবি না মামা, একটাতেই মনে হয় চলে এসছে। থাক, তারা কিছু করিস না।
অনুষ্ঠানটা দেখি। মানে চিঠিটা, এই চিঠিটা পাঠাবো
না, ওটা রেখে দাও, পাঁচটাই রেখে দাও।
কেন? পাঠাবো তো।
না, ওটা একটা এক্স মানে বেশি চলে এসেছে, বেশি চলে এসেছে, বুঝতে পেরেছো?
তা এই কোনটাই রেখে দিলাম।
ঠিক আছে, thank you.
Thank you, welcome.
Welcome.
1 2, কি হলো পিছনে লাগলো নাকি?
এই তুই সাই দাদাকে নিমন্ত্রণ করতে যাবি?
হ্যাঁ
সাই দাদাকে নিমন্ত্রণ করতে যাবি?
না, সাই দাদার ঘর অনেক
অনেক দূর কোথায়, আরামবাগ কাছেই তো।
আরামবাগের পর সাই দাদার গুরু হচ্ছে
সাই দাদাকে কি বলবি?
হ্যাপি বার্থডে, এরকম আমি বলবো হ্যাপি বার্থডে টু you
আর সাই দাদাকে কি বলে নিমন্ত্রণ করবি বল?
ডুমুর দিয়ে।
সাই দাদাকে কি বলবি যে সাই দাদা
সাই দাদা এনা ফিট নাও, গিফট নাও, গিফট।
এ নাও গিফট নাও, আর আমার জন্মদিনে আসবে কিন্তু, বলবে তো? বলবে তো আমার জন্মদিন হবে, আমার জন্মদিনে আসবে, কেক খাবে, বলবে তো? বলবে তো সাই দাদাকে? সাই দাদা কত ভালোবাসে তোমাকে।
আর আমি ওর সঙ্গে গল্প করতে করতে বাকি কার্ডগুলো তাড়াতাড়ি গুছিয়ে নিলাম।
কত করবো?
আর ও আমাকে কার্ড গোছানোতে কিন্তু খুব হেল্প করেছে।
এইটা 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 এইটা
দাঁড়াও দাঁড়াও, আরে দাঁড়াও, এটা ঢোকাচ্ছি, ঢোকাচ্ছি।
এইটা আমার ছিল, তাহলে ঢোকাতে ভালো হতো।